বর্তমানে স্ক্রিন প্রিন্টিং এর কাজ আপনি আগে জানতেন?
না, আমার আগে একদমই জানা ছিল না।
আচ্ছা, আচ্ছা।
আজকে আসার পরে আপনার সঙ্গে।
কতটা কি শিখেছেন আপনি এখানে আসার পর?
আজকে আমি সকাল থেকেই ট্রেনিং করছি এখানে।
আচ্ছা।
তারপরে সারাদিন কাজ শেখার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা কাজ শিখতে পেরেছি।
দেখুন দাদা ভাই যে মানে শিখেছেন এবং
এটা নিজে থেকেই আমি তৈরি করেছি এটা।
এবং আচ্ছা দাদা ভাই, যদি কোনো দাদা ভাই আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে আপনার মতো করে যদি কেউ আসেন কাজ শিখতে, তাহলে আপনার মতামত কি? আচ্ছা, তেনারা এখানে এসে কি সঠিক কাজ এবং সঠিক ট্রেনিং আপনি যেটা পেয়েছেন সেটা কি তেনারা পাবেন এবং তেনারা কি কাজ শিখতে আসতে পারেন?
অবশ্যই, আপনারা যারা ভাবছেন স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখবো, আপনারা অবশ্যই আসুন মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে। দাদা ভাই যত্ন সহকারে এখানে খুব ভালোভাবে কাজ শেখাচ্ছে, আপনারা অবশ্যই আসতে পারেন।
আচ্ছা, তাহলে দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সমস্ত দাদাভাইরা আমাদের আজকের এই প্রোগ্রামটি দেখছেন, সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই স্ক্রিন প্রিন্টিংয়ের প্রোগ্রাম। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একজন কিন্তু দাদাভাই অলরেডি বসে আছেন। তো বুঝতে পারছেন আসলে কি বলতে চলেছি আপনাদের সামনে। তো এই যে দাদাভাই, আসলে আমাদের আজকে এই যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টারে মূলত ট্রেনিং নেওয়ার জন্যে, কাজ শিখে কিছু করার জন্যে, ব্যবসা করার জন্য মূলত। তো আপনি কি এই বর্তমানে স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ আপনি আগে জানতেন?
না, আমার আগে একদমই জানা ছিল না।
আচ্ছা, আচ্ছা।
আজকে আসার পরে আপনার সঙ্গে।
কতটা কি শিখেছেন আপনি এখানে আসার পর?
আজকে আমি সকাল থেকেই ট্রেনিং করছি এখানে।
আচ্ছা।
তারপরে সারাদিন কাজ শেখার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা কাজ শিখতে পেরেছি।
দেখুন দাদা ভাই যে মানে শিখেছেন এবং
এটা নিজে থেকেই আমি তৈরি করেছি এটা।
এবং দেখতে পাচ্ছেন দাদা ভাই, আরেকবার একটু দেখান ক্যামেরার সামনে। দাদা ভাই কিন্তু মূলত একদমই কাজ জানতেন না। দাদা ভাই এখানে এসে কিন্তু এই যে সুন্দরভাবে কারুকার্য, এই দাদা ভাই পেন্টিংটা নিজ হাতে কিন্তু করেছেন। এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, এগুলো মূলত দাদাভাই করেছেন। এর পূর্বে কিন্তু দাদাভাই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ কিন্তু জানতেন না। মূলত এই আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে এসেই সব কিছু কিন্তু হাতে খড়ি এখানেই দাদাভাই সমস্ত কিছু কিন্তু এ টু জেড শিখেছে। আচ্ছা দাদাভাই, যদি কোনো দাদাভাই আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে আপনার মতো করে যদি কেউ আসেন কাজ শিখতে, তাহলে আপনার মতামত কি? আচ্ছা, তেনারা এখানে এসে কি সঠিক কাজ এবং সঠিক ট্রেনিং আপনি যেটা পেয়েছেন সেটা কি তেনারা পাবেন এবং তেনারা কি কাজ শিখতে আসতে পারেন?
অবশ্যই, আপনারা যারা ভাবছেন স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখবো, আপনারা অবশ্যই আসুন মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে। দাদা ভাই যত্ন সহকারে এখানে খুব ভালোভাবে কাজ শেখাচ্ছে, আপনারা অবশ্যই আসতে পারেন।
তাহলে দাদা ভাইয়ের যে নিজ পরিভাষায় ফেস টু ফেস আপনারা বুঝতেই পারলেন, শুনতেই পেলেন যে দাদাভাই কিন্তু অলরেডি আগে কিছুই জানতেন না, কিন্তু এখানে এসেই এই যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার এসেই দাদাভাই কিন্তু সঠিক যে কাজ, সঠিক কাজ কিন্তু দাদা পেয়েছে। এবং দাদাভাই সঠিক কাজ পেয়ে কিন্তু বাড়িতে গিয়ে একটা পরিকল্পনা এঁটেছেন যে না, আমি কিছু একটা করতে হবে, বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে। আশেপাশে অনেক কম্পিটিটর রয়েছেন এবং তাদের সঙ্গে দাদাভাইকে লড়াই করতে হবে এবং লড়াই করে বাঁচতে হবে। সেজন্য দাদাভাই কিন্তু মূলত প্রকৃত যে ট্রেনিং সেন্টার সেটা কিন্তু দাদাভাই অলরেডি চুজ করে প্রকৃত যে কাজ শেখা দরকার, যেটা শিখলে সহজেই এই স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসাটা শেখা যায়, সেটা কিন্তু। আচ্ছা, সকাল থেকে এ পর্যন্ত প্র্যাকটিক্যাল থেকে শুরু করে যে ব্যবসার সম্পূর্ণ যে ধারণা, সে ধারণা তো আপনি পেয়েছেন।
হ্যাঁ, ব্যবসার সম্পূর্ণ ধারণা, আমার মার্কেটিং সহ বিভিন্ন যে প্রক্রিয়া স্ক্রিন প্রিন্টিংয়ের সমস্ত কিছু আমি খুব ভালোভাবে শিখতে পেরেছি।
আপনি যে কীভাবে মার্কেটিংটা করবেন, কীভাবে কাস্টমার কাছে ভিজিট করবেন, তার সঙ্গে কীভাবে কথা বলবেন এবং কোন ক্যারি ব্যাগ বা কোন ব্যাগ বা বিয়ের কার্ড কোনটা কী দামে কিনবেন, কীভাবে কী দামে বিক্রি করবেন, সমস্ত কিছু কিন্তু আজকে আপনাকে আমরা প্র্যাকটিক্যাল থেকে শুরু করে থিওরি পর্যন্ত শিখিয়েছি। সেটা আপনি কতটা শিখেছেন?
হ্যাঁ, একদমই তাই। আমার যে এই কাঁচামালের বাই প্রাইস এবং সেলিং প্রাইস যে কতটা হবে, দাদাভাই আমাকে সম্পূর্ণভাবে শিখিয়ে দিয়েছে। আমি এতে খুব উপকৃত। আপনারা যারা আসতে চাইছেন খুব তাড়াতাড়ি আসুন, খুব যত্ন সহকারে এখানে শেখানো হবে।
আচ্ছা, তাহলে এখানে আপনারা বুঝতেই পারলেন এবং সব কিছু শুনতেই পেলেন দাদাভাইয়ের মুখ থেকে। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না। আপনারা যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে আপনারা আসুন। এখানে হাতে কলমে অভিজ্ঞ মাস্টার দ্বারা এখানে সমস্ত কাজ, স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ কিন্তু আমরা শিখিয়ে থাকি। সো বন্ধুরা, আপনারা যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের কাছে আসুন। আমাদের ঠিকানা চকইসলামপুর মুর্শিদাবাদ। আবারও বলছি, আমাদের ঠিকানা চকইসলামপুর মুর্শিদাবাদ। সো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।